নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আজকে আমি শেয়ার করছি আমার পুরনো বাড়িতে যা চাষবাস হয়েছে এই শীতকালের মরশুমে, সেই ভ্লগটা। আর এখানে মা উনুনে রান্না করছে, সম্ভবত ডাল হচ্ছিল। তো চলুন এখান থেকেই শুরু করি আজকের ভ্লগটা। আর এই পার্টিকুলার জায়গাটা রয়েছে পালং শাক, ধনে পাতা গাছ, বিনস গাছ আর টমেটো গাছ। তাহলে এক এক করে শুরু করি। এইগুলো হচ্ছে বিনস গাছ।
এগুলো গেল বিনস, আর এটা হচ্ছে উচ্ছে। মা, এটা উচ্ছে না? এগুলো হচ্ছে ফুলকপি। এখানে যাচ্ছে ধইন্যা পাতা। লাইন দিয়ে বিনস গাছ এগুলো মনে হচ্ছে।
এইটা হচ্ছে সেই পোর্শনটা যেখানে আগের বছর শুধুমাত্র ফুলকপি বাঁধাকপি বসানো হয়েছিল। আর এই পোর্শনটা আমাদের দাওয়া, একটা দালান ভেঙে, মানে ওই মাটির দালান ভেঙে করা হয়েছিল, মানে ভেঙে গেছিলো উপরের অংশটা বোঝা যাচ্ছে, তো সেই অংশটাতে চাষ করা হচ্ছে। এখানে আছে ফুলকপি, আর এই যে উঁচু মাটির ঢিবি করা হয়েছে এগুলোতে আছে আলু গাছ।
এগুলো আলু চাষ হয়েছে লাইন দিয়ে। অনেক দিন পর আলু চাষ হচ্ছে বলো। সেই কবে মা লাস্ট করেছিলাম না গোয়ালের ভেতরে আলু? অনেক দিন পর আলু চাষ হচ্ছে। এইগুলো মনে হয় বেগুন গাছ না? এই যে এগুলো এখানে কয়েকটা, আর ওই কোথায় আমরা? এটা কি এমনি আমরা বিলেতি আমরা না?
এই অংশটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে ঠিক ডান দিকটা পড়ছে। এখানে আগে একটা ছোট্ট বাগান ছিল আর একটা বিশাল বড় মধুমালতী আম গাছ ছিল, তো সেইটা আমফানের জন্য পুরোপুরি উপড়ে গেছিলো। তো তারপরে এই জায়গাটা মানে যেহেতু ওই গাছটা পড়ে ছিল পাঁচিলটার ওপরে, পাঁচিলটাও ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভেঙে গেছিলো পুরোপুরি।
হাউপ্পা হইছে, গাছটা হেলে পড়েছে কিন্তু ফল দেয়।
তো সেই জায়গাটা এখন পুরোপুরি ভেঙে দিয়ে এরকমভাবে এখন রাখা হয়েছে পোর্শনটা, আর এখানটা এখন চাষ হচ্ছে। আর এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরে। আপনাদেরকে তো একটু আগেই দেখালাম বেগুন গাছটা, আর এইগুলো হচ্ছে সেই বেগুন। আর এই বেগুনই কিন্তু থার্টি ফার্স্ট নাইটে কেটে ভেজে খাওয়া হয়েছিল। আর এই জবা গাছের প্রতি প্রীতি আমার পাপার একটু বড্ড বেশি, বারো মাসই চেষ্টা করে জবা ফুল ফোটানোর। আর সেই মতো অনেক ছোটোবেলা থেকেই আমরা কিন্তু জবা ফুলের হরেক রকম কালার হরেক রকমও দেখে আসছি আমাদের বাড়িতে। আর আপনারাও নিশ্চয়ই দেখতে পাবেন, এনজয় করতে পারবেন এর কালারগুলো। সত্যি বলতে সামনে থেকে দেখলে এই সৌন্দর্য আরও কয়েক হাজার গুণ বেড়ে যায়। এখানে লাইন দিয়ে পরপর জবা ফুল গাছ আছে, আর আগের বছর এখানে ইনকা বসিয়েছিল। আর এই পোর্শনটাতেও বিনস গাছ, টমেটো গাছ, ফুলকপি আর একটা এই লাল নোটে শাক দেখা যাচ্ছে, এইগুলো মিলিয়ে মিশিয়ে আছে।
সরে যা
আমার বাবা যেহেতু গাছগাছালির শখ রাখে, সেই জন্য আমরা অনেক ছোটোবেলা থেকেই বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু মানে নিজের যে স্বাদ হয় এই শাকসবজিগুলোর, সেই স্বাদে খেয়ে অভ্যস্ত হয়েছি।
টুকু, খারাপ হচ্ছে কিন্তু,
বাজারে শাকসবজিও তো পাওয়া যায়, আজকাল দেখুন কটা বাড়িতেই আর শাকসবজি চাষ হয়, বাজার থেকে কিনে খেতে হয়।
দাঁড়া না।
বাট আমাদের দেখবেন বাড়ির যে শাকসবজি চাষ হয় তার স্বাদ কিন্তু আলাদা। বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম শাকসবজি আজকের ব্লগটাতে দেখালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবার সুস্থতা কামনা করি আজকে আমি বিদায় জানাচ্ছি। সবার জন্য টাটা।